চারিদিকে ধ্বংসস্তূপ মৃত্যুর মিছিল সে মিছিলে সামিল মরদেহ ইসরায়েলি তাণ্ডবে তছনছ হয়ে গেছে গাজার দেইর আল বালাহ অঞ্চলের প্রাচীন মসজিদ আল আনসার ও সাথে লাগোয়া প্রাচীন কবরস্থান রোববার ভোর রাতে আইডিএফের বোমা হামলায় প্রায় বিলীন হয়ে গেছে ঐতিহাসিক মসজিদটি আগুনে পুড়ে গেছে মসজিদে থাকা কোরআনের পাতা কবর বিধ্বস্ত হয়ে বেরিয়ে এসেছে মৃতদেহ বা কঙ্কাল সেগুলো উদ্ধার করে পুনরায় দাফনের চেষ্টা করছে অসহায় গাজাবাসী কবরের মৃতরাও বর্বর বর ইসরায়েলিদের হামলা থেকে মুক্তি পেল না এই কবরখানাটি এতই পুরনো যে এখানে একজন মৃতের উপর আরেকজনকে কবর দিতাম আমরা এখানেও বোমা হামলা চালিয়েছে ইসরায়েল কবরগুলো ধ্বংস হয়ে গেছে মৃতদের আত্মার প্রতি চরম অসম্মান এটি বসতবাড়ি স্কুল হাসপাতাল তো বটেই দেড় বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকেই নিস্তার পায়নি গাজার ধর্মীয় উপাসনালয়গুলো তারা আল্লাহর ঘরেও হামলা করে আমরা ক্লান্ত কবে হবে যুদ্ধবিরতি রুটির জন্য একটু আটা জোগাড় করতে গিয়ে লাশ হয়ে ফিরছে মানুষ রাতে হামলার ভয়ে ঘুমোতে পারি না আমাদের উপর এবার একটু দয়া করুন গেল উনিশ মাসে উপত্যকায় প্রায় আশি শতাংশ মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল নিহত হয়েছে আড়াইশোর বেশি ইমাম ও ইসলামিক চিন্তাবিদ গাজার ষাটটি কবরস্থানের অর্ধেকের বেশি হামলার টার্গেট হয়েছে যার মাঝে পুরোপুরি বিলীন হয়ে গেছে চোদ্দটি সাবরিনা নুসরাত যমুনা নিউজ